বন্ধুরা, সিঙ্গাড়াগুলো সাইজ বেশ বড় বড় বটে, বাকি জায়গায় ছোট ছোট। বাঁকুড়াতে যখন থাকতাম তখন ছোট। Hello guys, welcome to my new vlog. এখন বাড়িতে আছি। আজকে অনেকদিন পর একটা জিনিস খেয়াল হয়ে ট্রিগার যে ড্রয়িংটা বানিয়েছিলাম ওটাতে হাইলাইটই দেওয়া হয়নি হেয়ারে। তাহলে সেই হাইলাইটগুলো দিচ্ছে আমাকে, তাহলে সেটা থেকে দু তিন ঘন্টা লাগলো সব কিছু ফাইনাল করতে। এবার ফিক্সার স্প্রে দিয়ে দিলে হবে। সেই কারণে কালকে রাতের দিকে আমার একটু জ্বর আবার চলে এসেছিলো আর কি। আবহাওয়াটা খারাপের জন্য এখন আসা যাওয়া আসা যাওয়া করছে, বেশিরভাগ লোকেরই সর্দি কাশি জ্বর হচ্ছেই। তাহলে সেই কারণেই বাড়িতে এখানে মশলা যা বানিয়েছি, আদা গোলমরিচ টোলমরিচ সব আছে, দুধও দিয়ে দিয়েছি, কারণ আমি র চা খেতে পারি না। তার সঙ্গে সিঙ্গাড়া আছে আর মুড়ি, তাহলে খেয়ে নিই। তারপর আপনাদেরকে দেখাচ্ছি ড্রয়িংটা কেমন হয়েছে। চুলটা বড় হয়ে যাচ্ছে, তবে থাক, এখন কাটবো না, পরে কাটবো। বন্ধুরা, সিঙ্গাড়াগুলো সাইজ বেশ বড় বড় বটে, বাকি জায়গায় ছোটো ছোটো। বাঁকুড়াতে যখন থাকতাম তখন ছোটো ছোটো সাইজের সিঙ্গাড়া পাওয়া যেত। তবে সিঙ্গাড়াগুলো এখানে তৈরি হয়, পাঁচ টাকা করে দাম এক একটা। আমাদের ঘরের সামনে একটা দোকান আছে। বন্ধুরা, খাওয়ার পর স্নানও করে নিলাম, তাই একটু ফ্রেশ ফ্রেশ দেখাচ্ছে। আসলে গরম লাগছিল প্রচুর, তাহলে খাওয়ার পর দেখলাম স্নানটা করে নিই, বেলা হচ্ছে। এখন ড্রয়িংটা হাইলাইট দেওয়া হয়ে গেছে। যেহেতু রাফ পেপার ছিল সেই কারণে একটু মুদ্রা ধরা আছে। এক মিনিট, যেহেতু রাফ পেপার ছিল সেই কারণে একটুই দেখাতে পারে আর কি। আর কেমন লাগছে কমেন্টে বলবেন। এবার একটা ফিক্সেটিভ দিয়ে রেখে দেবো। রাফ পেপারে করেছি, চারকোল নেই, পুরো গ্রাফাইট দিয়ে করেছি। আর সব পেন্সিলগুলো আমার কাছে থাকাও নেই, কারণ মাঝে পেন্সিল শেষ হয়ে গিয়েছিলো, সেই কারণে একটু ডার্ক কালার পেন্সিল দিয়ে করতে হয়েছে। সেটিংটা কেমন হয়েছে বলবেন। তাহলে এবার আজকে একটা নতুন ড্রয়িং স্টার্ট করবো, কার করবো সেটা আমি দেখাচ্ছি একটু আগে। আর অনেকদিন গ্রিড মেথডও করা হয়নি, আমি বলেছিলাম খারাপ, কিন্তু মাঝে মাঝে করতে হয় কিছু ছবি যদি মানে সে সময় করা ভালো, যদি মানে যে রেফারেন্স ইমেজটা অনেক কমপ্লিকেটেড হয় সেই ক্ষেত্রে, কারণ সেক্ষেত্রে ফ্রি হ্যান্ডে করতে গেলে সময় বেশি লাগবে, তাহলে তাড়াতাড়ি করার জন্য ঠিকই আছে। তাহলে এটা এখন আমি স্প্রে দিয়ে রেখে দিচ্ছি, ফিক্সেটিভটা দিয়ে দিই তারপর। তো বন্ধুরা, ফিক্সেটিভ দেওয়া হয়ে গেছে, এবার বাইরে চেয়ারে একটুক্ষণ রেখে দিচ্ছি এটা।
হ্যালো গাইস, আমি এখন একটা ওয়াটার কালার ড্রয়িং করছিলাম, ওটা হয়েছে আর কি ছোটো সাইজের একটা, মানে আমার ফুলের ছবি তোলা ছিল, জগিয়ে যে ফুলগুলো হয়, তাহলে ওটার একটা ছোটো সাইজের ছবি করছিলাম, মোটামুটি হয়েছে, এখনও কমপ্লিট হয়নি, এখন করবো ভাবছিলাম। আর তার আগে খেয়ে নিই, যেহেতু দুপুরবেলা হয়ে গেছে, স্নান একটু আগেই করে নিই, তাহলে খেয়ে নিই, তারপর দেখাচ্ছি আপনাদেরকে। হ্যালো গাইস, এখন সন্ধ্যেবেলা নিচে চলে এসেছি। আমি ছাদে গিয়ে একটুক্ষণ বসেছিলাম, আজকে যাইনি বাইরে কোথাও ঘুরতে। আর পাখিগুলো দেখলাম বেশ উঠছে, তাহলে ফুটেজ পেলাম, কেমন লাগলো কমেন্টে বলবেন। জেনারেলি এত বক এই সাইডটা থাকে না, ওই দিকে রঙ্কিনতলার ওই সাইডে বেশি উড়ে, তবে আজকে কোনো কারণে উড়ছিল আর কি। অনেকগুলো পাখি ছিল, এক ঝাঁক লাইট সন্ধ্যেবেলার। আমি এবার নতুন একটা ড্রয়িং স্টার্ট করবো, তার জন্যই সব চলছে আর কি। মাস্কিং টেপ বা চিড়িয়ে দিই, বাকিটা আপনারা টাইম ল্যাপসে দেখতে থাকুন। কার ড্রয়িং বানাচ্ছি সেটা আউটলাইনটা কমপ্লিট হলে বুঝতে পারবেন। বন্ধুরা, আপনারা যে দেখলেন টাইম ল্যাপসটা, আপনাদের কাছে আটত্রিশ সেকেন্ড হতে পারে, কিন্তু আমার লিটারেলি এটা বানাতে দু ঘন্টা লেগেছে, কারণ ওটাই গ্রিড বানাতে অসুবিধা আর কি, প্রচুর সময় লাগে, কারণ দেখে দেখে বানাতে হয়। ফ্রি হ্যান্ডে বানালে আমি এক ঘন্টার মধ্যে পুরোটা কমপ্লিট করে নিতাম, কিন্তু আর ফ্রি হ্যান্ডের সুবিধা হচ্ছে এটাতেও সেই আমাকে আবার কারেক্ট করতেই হবে কিছু না কিছু জায়গা, বেদম প্র্যাকটিস যেহেতু নেই আর কি। আর ফ্রি হ্যান্ডে হলে আমি র আগে একটা মানে বানিয়ে নিই, তারপর সেটাকে পারফেক্টলি ভিতরে মেটেরিয়াল অ্যাড করতে থাকি, ওটাই সুবিধা হয়। এটা আমি আপনাদেরকে বানিয়ে দেখার জন্য করলাম, আর নিজেরও একটু এক্সপিরিয়েন্স হলো আর কি। ইমেজটা একটু কমপ্লিকেটেডও ছিল, এটা হোক আস্তে আস্তে, কোনো চাপ নেই, আমি দুদিন ধরে আস্তে আস্তে করবো, এটা কালার পেন্সিল দিয়ে করবো ভাবছি, তারপরে কী হয় দেখা যাক। হয়তো আমি ফেসটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করলাম, আমি বাকিটা কালারফুল করলাম, ওই রকমও হতে পারে, দেখি কী হয়। তাহলে গরমটা তো প্রচুর পড়েছে, রওয়া যাচ্ছে না গরমের চোটে। আজকে আবার গরমটা বেশি লাগছে, কারণ তিন দিন ধরে আকাশে মেঘ আছে, বৃষ্টি হয়নি, প্লাস হাওয়াও দিচ্ছে না বাইরে একটু আধটু, তাহলে পুরো থমথমে আবহাওয়াটাও আছে। কালবৈশাখী হতে পারে এক দুদিনের মধ্যে, হলে বেশ ভালো হবে। আগের বছর যারা ভিডিওগুলো আমার দেখেছেন কালবৈশাখীটা কেমন হয়েছিল মনে আছে, কমেন্টে বলবেন।
আমার এখনও মনে পড়ে, ভয় পেয়ে যায় ওই দিনটার কথা। আর এবার খাওয়ার তৈরি হয়ে গেছে, আমি এটা করবো আর এক ঘন্টা যতটা করা যায়, তারপর আমি আপনাদেরকে দেখাবো কতটা হয়েছে এবং তারপর স্নান করবো। কারণ আজকে রাতে না করলে আর রাতে ঘুম হবে না, মাথা ব্যথা করবে আবার। মুখটা দেখে বুঝতে পারবো অয়েলে অয়েলে হয়ে গেছে পুরো। তাহলে আমি ড্রয়িংটা বানিয়ে নিই, রেফারেন্স ইমেজ আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো আমার এই চ্যানেলেও, মানে সরি এই চ্যানেলে, কারণ অন্য চ্যানেল নেই আর, মায়েরটা বাদ দিয়ে। তাহলে দিয়ে দেবো এটাতে। আর আপনারা দেখে যদি বাড়িতে বানাতে চান বানিয়ে নেবেন। বন্ধুরা, ড্রয়িংটা এখন এতটা হয়েছে, দাড়ির যে পোর্শনটা এটা বানালাম, কানটা বানালাম, হেয়ারের অংশটা বানালাম, বাকি একটু ডার্ক করলাম, বাকিটা কালকে সকালে করবো, কারণ আজ এত গরম লাগছে যে মনে হয় করা যাবে না। গরমের চোটে আর থাকতে না পেরে শেষমেশ স্নান করে নিলাম, তাই খাবারটা এখন খাচ্ছি আর কি। আজকে রাতে বানানো হয়েছে, এখানে মুড়ি আছে, ডাল আর ঘুগনি করা হয়েছিল, ওটা মা মেখে দিয়েছেন কারণ স্নান করছিলাম। এই যে গ্রীষ্মকালে রাতের খাবারটা একটু হালকা হয় ভালো, তাছাড়া শরীর খারাপ হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রে। চুলটা ভেজা আছে, তবে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, এবার হাওয়াটা লাগছে। হ্যাঁ, মেঝেটা তো গরম হয়ে গেছে হিটের চোটে। আর যেগুলো দোতলায় থাকি তাহলে হিটটা একটু বেশি লাগে এই রুমটায়। ওই সাইডের রুমটা আপনারা হয়তো লক্ষ্য করেছেন কিনা জানি না, কিন্তু জানালা আছে, আর জানালা ওই পাশটা পুরো ফাঁকা, মানে তিন চার কিলোমিটার পাঁচ কিলোমিটার পর্যন্ত কোনো ঘর বাড়ি নেই, মানে রাস্তায় ঘর বাড়ি আছে রাস্তার ওই সাইডে আর কি, মানে ফাঁকা একটা এরিয়া, তাহলে হাওয়াটাও বেশ ভালো আসে। গ্রীষ্মকালে ঝোলাতে থাকতে একটু বেদম আরাম, কারণ পুরো জঙ্গলি এরিয়া তো, তাহলে বেশ ঠান্ডা লাগে। ওই বৃষ্টি আর হলে একটু ভ্যাবসা গরম লাগে, বাকি ঠিকই আছে। তাহলে বন্ধুরা আমি খেয়ে নিই, আজকের ব্লগটা এখানেই কুইট করছি। আর ড্রয়িংটার কিছু আপডেট থাকলে আমি পোলে দিয়ে দেবো, যে টেক্সট পোল থেকে। তাহলে ভালো থাকবেন, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good bye. কাল ব্লগটা আটটা থেকে নটা বা সাড়ে নটার মধ্যে পাবলিক হয়ে যাবে। আর যদি কোনো কারণে না হয় কোনো দিন, তাহলে বিকেল সাড়ে তিনটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে পাবলিক হবে। তা ভালো থাকবেন, গুড বাই।
পাংশু হয়ে গেছে কেন ভাই? পাংশু হতে যাবে কেন? আপনি এই বাড়িতে ফিরে আসার পর আমরা আনন্দে একেবারে দিশেহারা হয়ে উঠেছি। কেন?
হ্যাঁ।